দুঃখ, কষ্ট আর বেদনার গানগুলোই যেন তার গলায় বেশি খুলত। সেই তুমি, কষ্ট, নীল বেদনা, কেউ সুখী নয়, রুপালি গিটার, হাসতে দেখো গাইতে দেখো গানগুলোর সুর ও গায়কি থেকে অভিমান যেন চুইয়ে চুইয়ে পড়ত। তাহলে কি মানুষটার মনে অনেক দুঃখ এবং কষ্ট ছিল? বিভিন্ন আড্ডায়, বৈঠকে, আলাপে আইয়ুব বাচ্চু তার কিছু কষ্টের কথা বলেছিলেন। উনিশশো বাষট্টি সালের ষোলোই আগস্ট চট্টগ্রাম শহরে মাত্র ছাপ্পান্ন বছরের সময় হাতে নিয়ে এসেছিলেন তিনি। আজ ষোলোই আগস্ট তার জন্মদিন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে এই গুণী ব্যক্তির জানা অজানা কিছু কষ্টের কথা আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জন্মদিনে আইয়ুব বাচ্চুর জানা অজানা কষ্টের কথাগুলি শুনি। যখন আমার কষ্টগুলো প্রজাপতির মতো উড়ে, বিষাদের সব কাটা ফুল চুপচাপ ঝরে পড়ে, আমার আকাশ জুড়ে মেঘ ভরে গেছে ভুলে, আমি কষ্ট পেতে ভালোবাসি। নিজের গাওয়া জনপ্রিয় এই গানে এই কথাগুলোই আছে। গীতিকার লতিফুল ইসলাম শিবলির লেখা গানটিতে যেন মানুষটির ভেতরের কথাগুলোই সুরে সুরে বেরিয়ে এসেছে। উনিশশো আটানব্বই সাল থেকে এই গায়কের কাছাকাছি দেখা জানার সুযোগ হয়েছিল। সেই দিনের কথা স্পষ্ট মনে পড়ে। দীর্ঘদিন চিকিৎসার পর মারা গেছেন তার মা। জানাজার জন্য মায়ের মরদেহ পল্টনের বাসা থেকে স্থানীয় মসজিদে নেওয়া হবে, সেখান থেকে চট্টগ্রাম। সেদিন আইয়ুব বাচ্চু মায়ের শূন্য খাটে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কাঁদতে শুরু করলেন। মা রে, ও মা, মা, সেই কান্না আর্তনাদ এখনো যেন শুনতে পাই। আইয়ুব বাচ্চু তখন থাকতেন মগবাজারের বাসায়, মা পল্টনের বাসায়। প্রায় প্রতিদিনই মাকে দেখতে যেতেন। শেষ দিকে তার মায়ের কঠিন একটা রোগ ধরা পড়ে। খবরটা শুনে অস্থির হয়ে পড়েছিলেন। মায়ের চলে যাওয়াটাই আইয়ুব বাচ্চুর জন্য সবচেয়ে বড় বেদনার ছিল। বিভিন্ন সময় বলেছেন, ভালো হতো মায়ের আগে যদি আমি যেতে পারতাম। মা যতটুকু সহ্য করতে পারতো আমি তা পারছি না। কথায় কথায় বারবার বলেছিলেন মা তাদের জন্য কতটা সংগ্রাম করেছেন, নিজে না খেয়ে সন্তানদের খাইয়েছেন। মায়ের কথা বলতে বলতে প্রায় কেঁদে ফেলতেন। চট্টগ্রামের একান্নবর্তী পরিবারে বড় হয়েছেন আইয়ুব বাচ্চু। মন মানসিকতা সেই রকমই তৈরি হয়েছিল। এমনটাই থাকতে পছন্দ করতেন, তবে শেষ পর্যন্ত আর থাকতে পারেননি। ছোট হতে হতে একক পরিবার হয়ে যায়, এটাও তাকে তিলে তিলে কষ্ট দিত। আর শেষ দিকে সন্তানেরা দেশের বাইরে লেখাপড়া করতে গেলে পুরোপুরি একা হয়ে পড়েন। একান্নবর্তী পরিবার খুব মিস করতেন, কাঁদতেন সেই সব কথা বলে। তার মতে সবাই মিলে একসঙ্গে থাকা, এক টেবিলে খাওয়ার মতো আনন্দ আর নেই।
নিজের গড়া ব্যান্ড এলআরবি পঁচিশ বছর, তার আগে অন্য যেসব ব্যান্ডে ছিলেন সবকটি থেকেই তাকে বেরিয়ে আসতে হয়েছিল। সর্বশেষ এলআরবি আগে ছিলেন সোলসে, শেষমেশ ছেড়েছিলেন অভিমান নিয়েই। সেই সময়ের গল্পটি গীতিকার শহীদ মাহমুদ জঙ্গির কাছ থেকে শোনা। তিনি বলেন, সোলস তখন তুঙ্গে, হোটেল ব্লু নাইনে সোলসের সভা চলছে। এক সময় দেখলাম মন খারাপ করে বাচ্চু বেরিয়ে এলো, চোখ ছলছল, আমার সঙ্গে সিঁড়িতে দেখা। বলল, ভাই সোল ছেড়ে দিলাম। সোলস থেকে একদিন ঘুম ভাঙা শহরে গানটি চেয়ে নিয়েছি। পরে অবশ্য সোলসের সঙ্গে তার দূরত্ব ঘুচে যায়। আইয়ুব বাচ্চু সব সময় বলতেন, গিটার আমার প্রথম ও শেষ ভালোবাসা। বলতেন, আমি গিটারের জন্যই ঘর ছেড়েছি। নামি দামি সব ব্র্যান্ডের গিটার সংগ্রহ ছিল তার নেশা। বিদেশে যখনই যেতেন গিটারের দোকানে যেতেন, বাজাতেন, কিনতেন, সেগুলো নিয়ে নিত্যদিনের ভক্ত, বন্ধু, শিল্পীদের সঙ্গে আড্ডায় মেতে উঠতেন। প্রিয় ওই গিটারগুলোই জীবনের শেষ দিকে এসে আক্ষেপে অভিমান বিক্রি করে দিতে চেয়েছিলেন তিনি। কারণ হিসেবে বলেছিলেন, আমার ভীষণ ইচ্ছা ছিল গিটারগুলো সহ বাজিয়ে নিয়ে দেশবাসীর একটি গিটার প্রতিযোগিতা করব, যেখানে এই গিটারগুলো বাজিয়ে বিজয়ীরা জিতে নেবে আমার প্রাণের চেয়েও প্রিয় এক একটি গিটার। কিন্তু চেষ্টা করেও কোনো পৃষ্ঠপোষকতাই পেলাম না। গিটারগুলো রক্ষণাবেক্ষণ বেশ কষ্টকর, তাই ঠিক করেছি প্রথম দিকে পাঁচটি গিটার বিক্রি করে দেব তাদের কাছে যারা গিটার বাজায় কিংবা যারা আমার গিটারগুলো সংরক্ষণে রাখতে চায়। পরে অবশ্য তাকে আর গিটারগুলো বিক্রি করতে হয়নি। অনেক শিল্পীর বিপদে এগিয়ে যেতেন। মনে আছে একবার শিল্পী কাঙালি সুফিয়ার সাক্ষাৎকার ছাপা হয়, সেখানে নিজের অসহায়ত্বের কথা বলেছিলেন সুফিয়া। পরদিন নিজে গাড়ি নিয়ে চলে যান কাঙালি সুফিয়ার গ্রামে। কাঙালি সুফিয়াকে জড়িয়ে ধরে কাঁদছিলেন, অর্থ সাহায্য করছিলেন। অসহায় মানুষের জন্য এক বুক মায়া ছিল তার। দুই হাজার চোদ্দ সালের ঘটনা। নেত্রকোনার কৃষ্ণপুর বসতবাড়ি আড়াই বছরের ছেলে আয়ান ঢাকার একটি হসপিটালে ভর্তি। চিকিৎসার জন্য বিশাল অঙ্কের অর্থ প্রয়োজন। ফেসবুকে সেই খবর পেয়ে কাউকে কিছু না জানিয়ে নিজ উদ্যোগে হাসপাতালে চলে যান আইয়ুব বাচ্চু। আয়ানকে অপারেশন থিয়েটারে ঢোকানোর আগে সেখানে যান তিনি। আয়ানের মাথায় হাত বুলিয়ে দু তিনবার বললেন, আয়ান বাবুটা, সোনামণিটা, আল্লাহ তোমাকে ভালো করে দেবেন, সুস্থ করে দেবেন। কথাগুলো বলে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিলেন। তার কান্না দেখে আমরাও কেঁদে ফেললাম। পরে যেখানে থেকে হাসপাতালে বিশাল অঙ্কের পাওনা চুকিয়ে ফিরে যান আইয়ুব বাচ্চু। পপ তারকা আজম খানের সঙ্গে তার ভালো সখ্য ছিল। নানাভাবে তার পাশে ছিলেন, গুরু বলে ডাকতেন, গুরু হিসেবেই মানতেন। সময় অসময়ে তাকে দেখে ছুটে যেতেন। আজম খানের সংকটে তার পাশে ছিলেন। মৃত্যুর পর এক অনুষ্ঠানে আজম খানের হারিয়ে গেছে খুঁজে পাবো না গাইতে গাইতে কেঁদে ফেলেন। নিজে যেমন বিভিন্ন সময় নানান ব্র্যান্ডের সঙ্গে জড়িয়েছেন, তেমনি এলআরবি গঠনের পর সেটাকে একটা পরিবারের মতো গড়ে তুলেছেন।
বলতেন, এটা আমার আরেকটা পরিবার। এক প্রতিবেদককে দেওয়া এক সাক্ষাৎকার দুই হাজার তিন সালে বলেছিলেন, আমরা বুড়ো হয়ে গেলে আমাদের সন্তানেরা এলআরবির হাল ধরবে। কিন্তু এক সময় দেখা গেল এই দল থেকে কয়েকজন সদস্য বেরিয়ে গেছেন, কেউ কেউ বিদেশে পাড়ি দিয়েছেন। অনিয়ম অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে কেউ কেউ দলে থাকতে পারলেন না। একসময় দীর্ঘদিনের সঙ্গী কি বোটিস্ট এসআই টুটুল দল ছেড়ে বেরিয়ে গেলেন। তার চলে যাওয়া আইয়ুব বাচ্চুকে আহত করেছিল। ওই সময় মগবাজারের এলআরবি স্টুডিওতে এক চলচ্চিত্র নির্মাতার সঙ্গে আলাপে টুটুলের প্রসঙ্গ উঠলে আইয়ুব বাচ্চু কেঁদে ফেলেন। টুটুলের পর এলআরবি ব্যান্ডে আর কোনো কিবোর্ডিস্ট নেননি তিনি। আসলে কষ্ট গানের মানুষটার মনে অনেক কষ্ট ছিল, ভিতরে পুষে রাখতেন, একা একা কাঁদতেন, ভিতরে ভিতরে অভিমান পুষে রাখতেন। এমনও হয়েছে তিনি কারোর আচরণে কষ্ট পেয়েছেন, বলতেন না। মোবাইলে ফোন বুক থেকে নাম্বার ডিলিট করে দিতেন, তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিতেন। দেখা হলে হয়তো স্মিতে হাসি দিয়ে হালকা কুশল বিনিময় করতেন, কিন্তু বলতেন না কিছুই। আবার হঠাৎ একদিন দেখা গেল নিজের ফোন করে তাকে খুঁজছেন, দেখা করে জড়িয়ে ধরে অঝরে কাঁদছেন। দুই হাজার ষোলো সালে এলআরবি প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে বেশ আবেগপ্রবণ ছিলেন। সমসাময়িক অনেকেই সেদিন যাননি বা যেতে পারেননি, আবার নিজে ফোন করে বলেননি। তার যুক্তি ছিল, নিজের সহশিল্পী বন্ধুদের কেন বলতে হবে, বন্ধু বিশেষ দিনে তো বন্ধু এমনই আসবে। তার ভিতরে যে অনেক কষ্ট সেটা মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে টের পাওয়া যেত। এমনও দেখা গেছে আড্ডা হচ্ছে, হঠাৎ ঝরঝরে করে কাঁদতে শুরু করে দিলেন আইয়ুব বাচ্চু। শিশুর মতো অল্পতে খুশি, অল্পতেই মন খারাপ। ষোলোই আগস্ট জন্মদিন, ফেসবুকে সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে লিখেছেন, এক জীবনে এর চেয়ে বেশি আর কি চাওয়া থাকতে পারে আমার মতো একজন সাধারণ মানুষের। কিছুদিন পর ফেসবুকে লিখেছিলেন, চিন্তার কোনো কারণ নেই, এই পৃথিবী থেকে কেউ জীবিত ফিরে যাবে না। আরেকটি স্ট্যাটাসে লিখেছিলেন, আসলে জীবন কারোর জন্য থেমে থাকে না। তারপর যেন অভিমান করে তিনি হঠাৎ চলে গেলেন। তার চলে যাওয়ার বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতে যে শূন্যতা তৈরি হয়েছে তা আর পূরণ হবার নয়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম, আইয়ুব বাচ্চুর জীবনে অনেক কষ্ট ছিল। সন্তান, পরিবার সবাই যখন তাকে ছেড়ে বিদেশে চলে যায়, তিনি একাকী ছিলেন। এক কথা, তিনি একটি একান্নবর্তী পরিবার, বিশাল একটা পরিবারের মধ্যে ছিলেন। যখন সবাই আস্তে আস্তে চলে গেল, তখন তিনি শূন্যতার মধ্যে পড়ে গেলেন। এলআরবির থেকে মনের মানুষ, মনের বন্ধুরা যখন চলে গেল, তখন আরো কষ্ট পেলেন। এক কথা, যতদিন বেঁচে ছিলেন শুধু কষ্ট, দুঃখ, বেদনার মধ্যেই ছিলেন। সে এই গুণী ব্যক্তি আজকে আমাদের কাছ থেকে চলে গেছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন এই গুণী ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং মহান আল্লাহ তাআলার কাছে আবারও বলবো যে, যে মানুষের কষ্ট, দুঃখ, বেদনার সময় সে পাশে আসতো, সে অবশ্যই একজন ভালো ব্যক্তি, এবং ভালো ব্যক্তি বলে তুমি তাকে খুব দ্রুত নিয়ে গেছো। তাই আমি মনে করি মহান আল্লাহ তাআলাও খুব ভালো বুঝেই তাকে নিয়ে গেছেন, এবং আল্লাহর কাছে আবারও দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।